নমস্কার বন্ধুরা, একটু লেট হয়ে গেল, হরে কৃষ্ণ। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবে। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কি একটু কমেন্ট করে জানিও। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাবে। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কি একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাই একটু ঝটপট কমেন্ট করো। সবাই যারা অনলাইন আছো তারা একটু লাইভে জয়েন হয়ে যাবে। এই মুহূর্তে যারা লাইভটা দেখছো একটু জানাও বন্ধুরা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কি, একটু জানিও কথাগুলো শোনা যাচ্ছে কি। কোথায় কোথায় সবাই ঝটপট কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবার সাথে আছি, ফুল সাপোর্ট পাবে আমার কাছ থেকে বন্ধুরা। সবাই একটু ঝটপট কমেন্ট করো। এই দেখো কাজও করবো, তোমাদের সঙ্গে গল্পও করবো। চলে এসেছি গল্প করতে আমি তোমাদের সঙ্গে। সবাই একটু ঝটপট কমেন্ট করবে, সবাই একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা। একটু লেট হয়ে গেছে আসতে। কোথায় সবাই? সবাই একটু ঝটপট কমেন্ট করো।
সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো, সবাই ঝটপট সবাই একটু কমেন্ট করো। কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো। অনেক গল্প হবে, সবাই চলে এসো, অনেক গল্প হবে। হীরক সেনগুপ্ত দারুণ। লক্ষণ চন্দ্রনাথ, আমি কমেন্ট করলে হবে? আমি বিধাননগর থেকে, তুমি কোথা থেকে গো? আমি হাবড়া থেকে। সবাই কমেন্ট করো, অনেক গল্প হবে, সবাই কমেন্ট করো, চলে এসো সবাই লাইভে জয়েন হয়ে যাও। আমার কথাগুলো শোনা যাচ্ছে কি একটু কমেন্ট করে জানিও বন্ধুরা, আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কি? সবাই কমেন্ট করো, সবাই বন্ধু বন্ধুত্ব করো, সবাই বন্ধুত্ব করো, সবাই একটু লাইভে জয়েন হও, সবাই Sudhan Simple লাইভে যাও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানিও। সবাই চলে এসো বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা কোথায়? সবাই একটু কমেন্ট করো। সবাই তো বড় বড় আইডির পিছনে ঘোরো, একটু ছোটদেরকেও সাপোর্ট করো, দেখবে তারাও কতটা আনন্দ পায়। আমার মতন ছোট ছোট আইডিতে সবাইকে সাপোর্ট করো সবাই। আমি অতটা ভালো কথা বলতে পারি না লাইভে এসে, সবাই ভুল ত্রুটি ক্ষমা করে দিও। ঝটপট কমেন্ট করো সবাই।
প্রতিদিন এই টাইমে লাইভে আসবো, সাড়ে চারটায় লাইভে আসি, তো একটু লেট হয়ে গেছে। সবাই ঝটপট একটু কমেন্ট করো, জয়েন হও, সবাই ঝটপট জয়েন হও। নমস্কার কাকিমা, পার্থ বলছি, ন বছর বয়স, ক্লাস ফোরে পড়ে। কি লিখছে? শুভ দুপুর দাদা ভাই। লজ্জা না করেন বলতে পারেন আপনার। তোমাকে কি বলেছি যে আজকে আমার জন্মদিন?
কি উল্টোপাল্টা কমেন্ট করছে। তোমার কাকিমা বলতে ইচ্ছা করে বা জেঠিমা বলতে ইচ্ছা করে, সবটাই বলো, কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করো না। তুমি কিছু বলে ডাকতেই পারো। হ্যাঁ, বেটা ছেলে বলতে পারবো না কি হয়েছে, আমারও দুটো ছেলে আছে, নয় তুমিও আমার ছেলে হয়ে গেলে, না বলার কি আছে? তাতে লজ্জা পাবো কেন? আমার নয় তিনটেই ছেলে হলো তো কি হয়েছে? হ্যাঁ বললাম ছেলা ছেলে বেটা একটা বললামই তো, বললেই হলো। আমারও ঘরে দুটো ছেলে আছে, ঠিক আছে? লজ্জা পাওয়ার কোনো কিছু নেই। তুমি আমাকে কাকিমা বলতেই পারো, তাতে কোনো সমস্যা নেই আমার। সোমনাথ গাইন, হাই, হ্যালো, কেমন আছো দাদা ভাই বলো? বৌদি কেমন আছো? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? সব সবাই একটু কমেন্ট করো, সবাই একটু ঝটপট কমেন্ট করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়াতে দাদা ভাই, তোমার বাড়ি কোথায়? বন্ধুরা সবাই একটু লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
সবাই একটু ঝটপট কমেন্ট করো। বৌদি কত বছর বিয়ে হলো? অনেক বছর বিয়ে হয়ে গেছে। সবাই একটু ঝটপট কমেন্ট করবে দাদা ভাই। সবাই একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। বৌদি তোমার লাভ ম্যারেজ? না গো, দেখাশোনা করেই হয়েছে। সবাই একটু ঝটপট কমেন্ট করো। তোমাদের সঙ্গে দেখো গল্প করছি, কাজও করছি, অনেক অনেক গল্প হবে। সবাই চলে এসো, লাইক শেয়ার কমেন্ট করো। তাহলে তুমি বলতে পারেন, যদি নিজের ভাবেন তুমি বলতে পারেন, আপনি আমাকে তুই বলে আমি খুশি হব। বাবা সোনা তো বললে কি হবে? না বলার কি আছে? যদি বলতে পারি তখন কি হবে? আমার ছেলেকেও তুমি বাবা বলে ডাক, নয় তোমাকেও বললাম বাবা সোনা, তাই তো। অয়ন এদিকে আসো, অয়ন এদিকে আসো। কাউকে ছোট করে কথা বলো না, ঠিক আছে? মানুষকে সম্মান দিতে শেখো।
সবাইকে ঝটপট কমেন্ট করো, সবাইকে ঝটপট কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। কোথায় গেল সব?
টাকা।
টাকা নিয়ে আসতে কাটিনি, এখনো তো রয়েছে।
আলোক দাস যাবে বলেছিল,
কোথায় যাবে?
টাকা পাচ্ছি। আগের দিন নিয়ে এসে আজকে আর যাবে
আজকে আবার?
যাবে।
ও
টাকার আবার অর্ডার দিচ্ছে নাকি?
হ্যাঁ,
তেমন বলো নাই তো।
আজকে এসে লাইভটা কি কাটতে গেল না কি?
ওইদিকে বের করো তো, ওইদিকে কি কি অর্ডার দিয়েছিল দিয়ে দেখি।
এই যে কে কি অর্ডার দিয়েছে, এই যে অর্ডার
হ্যালো বন্ধুরা, আমাকে দেখো, দেখছো
লাইভ হচ্ছে কিন্তু,
লাইভ? হ্যাঁ বন্ধুরা, সবাই মিলে
কিন্তু এখানে অনেকে কমেন্ট করছে, সেগুলো দেখা যাচ্ছে না তো।
তারপরে সবাই মিলে অস্ত্র হাতে তুলে নাও। পাকিস্তানের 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 বিরুদ্ধে আমরা দেশে যুদ্ধ করব, কারণ দেশে পাকিস্তানি পন্থী অনেকগুলো রয়ে গেছে, তার জন্য।
অস্ত্র দিয়ে অস্ত্র দিয়ে কী করবে? হাতা খুলতে কি
হুম,
তোমার কইছে?
হয়েছে আবার দেশে বসে পাকিস্তানের সাপোর্ট করে যারা, তাদের তারা পাকিস্তান পন্থী।
কি হলো টাইম কিন্তু এখানে দেখা যাচ্ছে না কেন? যাই করছিল।
ধর্ম আর কলিজা কেটে নেব।